আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনিশ জুলাই দুই হাজার চব্বিশ চাকরির ডাক। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে চাকরি, পদ সংখ্যা তিনশো চৌত্রিশ জন, হিসাব রক্ষক একশো সাতান্ন জন কাকে নিবে। দ্বিতীয় দুটি দ্বিতীয় বিভাগ ছ বিকম পাস একজন কাকে নিবে। সহকারী আর্টিস্ট, এগুলোর বেতন দুটারই বারো হাজার পাঁচশো টাকাতে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা বেতনে। শিল্পকলা স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী এখানে আটচল্লিশতম এসএসসি কোর পুরুষ ও মহিলা। এখানে এখানে বলছে যে বয়স উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের ওজন অতিরিক্ত হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এখানে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা আপনাদের এমবিবিএস ডিগ্রি এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক মেডিকেল কলেজ পাশ করতে হবে। ইন্টার্নশিপ সম্পন্ন সহকারী উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমিক এইচএসসি তে জিপিএ ফাইভ আর এইচএসসি তে জিপিএ ফাইভ, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বিআরডি তে নিয়োগ, এখানে নব্বই জন কাকে নিবে। এরপরে রয়েছে এখানে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তেইশ জন কাকে নিবে। এরপরে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পঁয়ষট্টি জন কাকে নিবে। গবেষণা কর্মকর্তা দুজন কাকে নিবে। Dhaka mass taxes appellate tribunal বিশ জন কাকে নিবে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি ষোলো জন কাকে নিবে। নদী গবেষণা ইনস্টিটিউটে এগারো জন কাকে নিবে। তারপরে জেলা প্রশাসক দিনাজপুরে একত্রিশ জন কাকে নিবে। তারপর খুলনা বিশ্ববিদ্যালয়ে বারো জন কাকে নিবে। চৌগাছা পৌরসভার কার্যালয়ে আট জন কাকে নিবে।
তারপরে অগ্রণী ব্যাংক পিএলসি এখানে চিফ সিকিউরিটি অফিসার সেনাবাহিনী অবসরপ্রাপ্ত মেজর অথবা সমপদ মর্যাদা সম্পন্ন সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে নিবে। বসুন্ধরা গ্রুপের চাকরি। নিরাপত্তা প্রহরী এসএসসি পাস, বয়স উচ্চতা অনুযায়ী এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বলছে যে বয়স তেত্রিশ বছর হলে হবে। অন্যান্য সুবিধাদি ও শর্তাবলী আকর্ষণীয় বেতন ও দুইটি উৎসব বোনাস, মূল বেতন, কোম্পানি দক্ষ প্রশিক্ষক দ্বারা ছয় সপ্তাহ প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়, মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। প্রার্থীকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আপনারা যদি এটাতে আবেদন করতে চান তাহলে প্রার্থীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগ ও টেলিফোন নম্বর উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, পেনশন বই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। আপনাদের নাগরিক সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগ যোগাযোগ প্রেরণ করতে বলা হয়েছে। যোগাযোগের ঠিকানা East West Property Development, A C R C Bank P L C, Adamjee Army Medical College যশোরে নিয়োগ বিধি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।